কারখানার ভেতরে শ্রমিক আবাসন থেকে দরজা ভেঙে উদ্ধার করা হলো দুই শ্রমিকের মৃতদেহ। ভিন রাজ্যের এই দুই শ্রমিকের মৃতদেহ উদ্ধারকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য দুর্গাপুরের কাঁকসার বামুনারা শিল্প তালুকের একটি বেসরকারি কারখানা চত্বরে। ঘটনাস্থলে কাঁকসা থানার পুলিশ বন্ধ কারখানার ভেতর থেকে দুই শ্রমিকের মৃতদেহ উদ্ধারকে ঘিরে উত্তেজনা দুর্গাপুরের বামুনারা শিল্প তালুকে। ত্রিভুবন ঠাকুর ও জ্ঞানী ভার্মা নামের এই দুই শ্রমিক উত্তরপ্রদেশের বাসিন্দা বলে জানা গিয়েছে। এই মাসের আট তারিখ থেকে এই কারখানা বন্ধ ছিল। এই শ্রমিকরা দীর্ঘদিন ধরে কারখানার ভেতরে আবাসনে থাকত। রবিবার সকালে এই দুই শ্রমিকের গ্রামের এক আত্মীয় এদের ডাকাডাকি করার পর দরজা না খোলায় দরজা ভেঙে দেখেন ঘরের ভেতরে বিছানায় পড়ে রয়েছে দুই শ্রমিক। কাঁকসা থানার পুলিশকে খবর দেওয়া হয়। এরপর পুলিশ এসে মৃতদেহ দুটি দুর্গাপুর মহকুমা হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠায়।
उसके बाद भैया आगे ताप रहे थे। उसके बाद हम खाना वाना खा के हमारे गांव के दो लड़के गए हैं गांव। उनके बाद उन लोगों के रूम में हम जाकर उनके संजय भैया के संग में हम सोते थे।
কেটে দাও না। नहीं, क्या हुआ आज सुबह में उठ के क्या देखा?
वो आके हम लाइटिंग करने गए, लाइटिंग करके आए तो जगाए, फार्मा भाई थे, थे यहाँ पर, फिर संजय भाई जगाए, चिल्लाए पूरा, दो बार फोन भी किए हैं मोबाइल पे।
मेरा नहीं क्या नहीं उसके बाद?
उसके बाद नहीं जगे। उसके बाद हम लोग चले गए बाहर में चाय पीने के लिए।
हम्म।
चाय पी कर हम लोग आए तो जगाए तो नहीं जग रहे हैं।
क्या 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 हुआ था? कुछ आपका मालूम है?
नहीं मालूम नहीं है हमको, कुछ मालूम नहीं है। और उसके बाद जगाए नहीं जगे तो संजय भैया से बोले कि दरवाजे तोड़िए।
क्या नाम है, क्या नाम है उनका?
एक आदमी के त्रिभुवन ठाकुर नाम है, एक आदमी के ज्ञानी वर्मा।
उम्र कितना है?
और वही पैंतालीस प्लस सही होगा।
पैंतालीस प्लस है दोनों।
तो तो, तो वो तो तबीयत तो ठीक ही था, तो उसका बाद
तबीयत ठीक था। ये लोग वैसे सोए या सोले रह गए, मालूम ही नहीं चला।
कुछ संदेह है क्या आपका?
नहीं नहीं वैसा कोई नहीं, किसी पर नहीं है।
क्या नाम है आपका?
हमारा नाम धनंजय शर्मा है।
अब क्या है उसको रिश्ते में?
हमारे बड़े पापा के लड़के हैं त्रिभुवन ठाकुर।
ঘটনা তো আমরা জানি না, আমাদের দিনে ডিউটি, আমরা এখন সকাল আটটার সময় ঢুকলাম। এসে যেটা শুনলাম, ও রুমে খাওয়া দাওয়ার পরে দুজনেই শুয়েছিল। তো সকালে উঠে ওরাকে ডাকলো, যে দেখছে উঠছে না। তো তারপরে আমাদেরকে খবর দিয়েছে, তো আমরা আটটার সময় ঢুকেছি। এবারে কী করে মারা গেছে, কী হয়েছে সেটা তো আমরা বলতে পারছি না তখন।
কারখানা তো বন্ধ, তো এখানে কাজ চলছিল কি?
হ্যাঁ, কারখানা বন্ধ। না না, কাজ না, রাতে খাওয়া দাওয়ার পরে এরা শুয়েছে। এ একসঙ্গে খাবার দাবার বানিয়ে, এই তো সব একই গ্রামের লোক আছে ওদের বিহারে। তো পাশের রুমে আর ছিল চার তিন চারজন শুয়েছিল, আর এরা দুজন।
একই রুমে দুজনের মৃত্যুটাকে কি কি মনে করছো তুমি?
এটাই মনে করা যে হয় কিছু কেটেছে, না হয় এই কয়লার যে আঁশটা ছিল উনুনে যেটা জ্বলাচ্ছিল সেটাতে হয়তো গ্যাস ট্যাস কিছু হয়েছে, হতে পারে। এবারে পোস্টমর্টম না হলে তো আমরা তো আর বলতে পারছি না।
कोयला वो डेली जलता है।
হ্যাঁ, ও তো হ্যাঁ ওইটা তো ডেলিই জ্বলে, খাবার বানায় ওইখানে রেখে দেয় হিটিংটা।
কি নাম আপনার?
আমার নাম সাধন পাল।
ভেতরে নিয়ে আপনারা এসে কি দেখে জানলেন?
ভেতরে আর কিছু যায় না। আর মরা দেখছি, আর কি দেখবো?
এরা কোথায় থাকে সব?
রুমই থাকে।
রুমেই থাকে।
হ্যাঁ,
এরা কি বাইরের?
বয়স কত হবে সব?
এরা বাইরে।
বয়স কত হবে?
আমি এখানে কাজ করি।
কখন হয়েছে ঘটনাটা কিছু জানেন?
না, যায় না,
ওরা কোথাকার লোক যারা এখানে? উম, আচ্ছা, কজন মারা গেছে?
বলতে পারছি না, বাইরের লোক ওটা। দুজন।
আপনি এখানকার শ্রমিক?
আমি কাজ করি, হ্যাঁ।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.